হ্যালো ফ্রেন্ড, আমি অঞ্জু, তোমরা দেখছো AS Cooking. চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। আজকে আমি বানাবো তালের সরু চাকলি পিঠে। তো চলো রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। সরু চাকলি পিঠের জন্য দুটো তালের খোসা ছাড়িয়ে আঁটি বের করে রেখেছি। এবার তালের পাল্পটা বের করে নিব। এতগুলো তালের আঁটি লাগবে না সরু চাকলি পিঠেতে, দুটো আঁটি লাগবে। আজকে আমি তালের পাল্পটা বের করব গ্রেটারের সাহায্যে। গ্রেটারে আস্তে আস্তে ঘষতে থাকবো, নিচে তালের পাল্পটা জমতে থাকবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর একটি লাইক করতে ভুলো না কিন্তু। চারটে তালের আঁটি থেকে এতটা পরিমাণ তালের পাল্প বেরিয়েছে। এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর পাত্রতে হাফ কাপ তালের পাল্প নিয়েছি। এই বাটির দুই বাটি ময়দা দিয়েছি, এই বাটির একটু কম চালের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর দু চামচ চিনি দিয়েছি। অল্প অল্প জল দিব আর মেশাতে থাকবো। বেশি জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে মেশাতে হবে। এই রকম একটা থকথকে ব্যাটার রেখেছি, বেশি মোটাও করিনি আর বেশি পাতলাও করিনি। তো এবার এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিব। দশ মিনিটের পর ফিরে আসছি। নারকেলের পুরটা তৈরি করে নিব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিছুটা নারকেল কোড়ানো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এই বাটির দু বাটি চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আরও নাড়াচাড়া করে নিব দু থেকে তিন মিনিট মতো। এখন গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। এখানে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করে নিব। ওপর থেকে একটু চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি দু চামচ মতো। অল্প অল্প দিব আর মেশাতে থাকবো। আমি দুবার মতো দিয়েছি।
এবার নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে। দশ মিনিটের পর ফিরে এলাম। এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটাকে হাফ কেটে দিব। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি আলুর সাহায্যে তেলটা লাগিয়ে নিচ্ছি চারপাশ। তোমরা চাইলে এটা ব্রাশের সাহায্যেও করতে পারো। এবার এক হাতা করে ব্যাটার নিব আর চামচের পেছন সাইড দিয়ে ভালো করে গোল শেপ করে নিব। এখন গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এই রকম করলে পিঠেটা খুব সহজেই উঠে যায়। আমি তোমাদেরকে একটা পিঠে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি পেছনের সাইডটা কেমন হয়েছে দেখো। এবার আমি এতে কিছুটা নারকেল পুর দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মুড়িয়ে নিব। আরও একটা পিঠে তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি, সেম প্রসেসেই বানিয়ে নিব। তাওয়াতে আবার আমি তেল দিয়ে দিচ্ছি, আলুর সাহায্যে তেলটা লাগিয়ে নিব চারপাশ। এবার এক হাতা ব্যাটার নিয়ে নিয়েছি, ব্যাটারটা দিয়ে চামচের পেছনের সাইডটা দিয়ে ভালো করে গোল শেপ করে নিব। এখন গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এক মিনিট এই রকম রেখে দিব। এক মিনিটের পর নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মুড়িয়ে নিব। পিঠেটা হয়ে গেছে, এবার পিঠেটা তুলে নিব। তাওয়াতে তেল লাগিয়ে নিব। এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি তাওয়াতে, দিয়ে ভালো করে চামচের পেছনের সাইড দিয়ে ভালো করে গোল শেপ করে নিব। পিঠের ওপরে পাশটা আস্তে আস্তে শুকনো হতে আসছে। এক মিনিট এইরকম রেখে দিলে পুরোপুরি শুকনো হয়ে যাবে। নারকেলের পুরটা ওপরে দিয়ে দিব, দিয়ে ভালো করে মুড়িয়ে নিব। এবার পিঠেটা তুলে নিব। আবারও তাওয়ার চারপাশ তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে চামচের পেছনের সাইড দিয়ে ভালো করে গোল শেপ করে নিব। সবগুলো পিঠেকে এইরকম সেম প্রসেসে বানিয়ে নিব। এবার এটা একটু অন্যরকমভাবে বানাবো। ফার্স্ট তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা চারিপাশ লাগিয়ে নিয়েছি। এবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। তোমরা যদি চামচের সাহায্যে না করতে পারো তাহলে এই প্রসেসটা একবার ট্রাই করতে পারো, খুব সহজেই হয় এটা। পিঠের ওপরে পাশটা এক মিনিটের পর শুকনো হয়ে যাবে, তার উপর নারকেলের পুর দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মুড়িয়ে নিব।
আরও একটা আমি সেম প্রসেসে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মুড়িয়ে নিব। অসাধারণ হয় খেতে, একবার না বানালে বুঝতেই পারবে না। আর সরু চাকলি পিঠে যে কেউ বানাতে পারবে খুব সহজেই আর অল্প খরচেই বাড়িতেই সরু চাকলি পিঠে বানিয়ে নিতে পারবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর ভালো থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। বাই।